হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি হচ্ছে ভিআইপি হোয়াইটেনিং বডি লোশন। যারা হাত পা গলা ঘাড় সব কিছু পুরোপুরি ফর্সা করতে চান তাদের জন্য একটি বেস্ট একটি প্রোডাক্ট হচ্ছে ভিআইপি হোয়াইটেনিং বডি লোশন। এটি আপনাদের ডার্ক স্পট দূর করবে, হোয়াইটেনিং করবে এবং কোনো ধরনের ক্ষতি ছাড়া এগুলা কাজ করবে। যারা দীর্ঘদিন অনেক প্রোডাক্ট ইউজ করেছেন কিন্তু কোনো প্রোডাক্টেই ফলাফল পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো তারা একবার ভিআইপি হোয়াইটেনিং বডি লোশনটা একটি ইউজ করেন। এটি ইতিমধ্যে একটি ভাইরাল একটি প্রোডাক্ট এবং যারা একবার আমাদের কাছ থেকে নিয়েছে তারা বারবার আমাদের কাছে অর্ডার করছে। তো আমি বলবো যে অবশ্যই এই প্রোডাক্টটি আপনারা ইউজ করবেন। এটি হাত পা গলা ঘাড় সহ ফুল বডি ফর্সা করতে খুবই ভালো কাজ করবে এবং এটার সাথে আমরা অবশ্যই দুটি ভিসি ইনজেকশন সিরাম দিয়ে দিব। এটি আপনারা এর সাথে অ্যাড করে নিয়ে আপনারা ইউজ করবেন এবং এটিতে খুবই ভালো একটা রেজাল্ট পাবেন।